হ্যাঁ, একবার 40।
একবারে 40।
40।
তার কমার হবে না ভাই?
না, তার কমার হবে না ভাই, 40।
37।
37।
37,000 টাকা দর্শক, 4 মাসের গাভিন বলিছে, কিন্তু এটা নিশ্চিত না।
এই গাভী। জি জি বলি নিশ্চিত। দিকে ধরে নেই একটা, এই একটা, এই একটা, কোনো দামাদামি করা যাবে না, 42 করে।
এই যে 48-এর গরু 42 দিয়েছেন,
48 করে 42, 48 করে 42, এই 45 করে 42 করে।
42 করে।
হ্যাঁ, এই
বর্তমান তো হাড্ডিসার গাভীর বাজার একটু বাড়িছে, কিছুদিন আগে হলেই তো 30 হতো না।
বাজার হাট বাড়িতে কিনা যাচ্ছে না। 30 হতো কি এক কমাতে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ 3 ডিসেম্বর 2025 রোজ বুধবার অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলা অবস্থিত বাশার ভাইয়ের বাড়িতে। দর্শক, বাশার ভাই কিন্তু নিয়মিত বাড়ি থেকে ভিডিও দিয়ে থাকে, আপনারা সবাই জানেন। বরাবরের মতো আজকে বেশ কিছু গাভী সহ বাচ্চা আছে, কিছু ষাঁড় গরু আছে, কিছু বাছুর গরু আছে। কেমন দাম থাকছে, কেমন দামে বিক্রি করবে, সার্বিক তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে বাশার ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। ভাই আজকে তো দেখতে পাচ্ছি অনেকদিন পরে অনেক গরু।
জি ভাই, অনেক গরু, তাও তো এই কেবল দেখছে না গায়ে কাদা মাটি, মুখটুক শূন্য, মানে কেবলই আটতাইছি সেই দক্ষিণ ধারাতে কেবলই নিয়ে টলারের তো নামাই এই কাদা পানি গরুর গায়ে দেন না, ফিরে গাড়ি তুটেছে আবার আইনে কে নামাইছি, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা,
এখন আছে গাভী বাচ্চা আছে 5টা, তারপরে এই ষাঁড় গরু আছে 5টা, বাচ্চা আছে বুঝছেন, সিঙ্গেল গরু আছে, দিয়ে টিয়ে একটা ভিডিও বানাচ্ছি দর্শকের জন্য।
হুম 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 হুম, ধামাকা একটা অফার হবে। হ্যাঁ আচ্ছা দর্শক, কথা না বাড়িয়ে আমরা সরাসরি গরুর দরদাম জানি।
হ্যাঁ, আবার ইনশাল্লাহ হবে।
বাশার ভাই, শুরুতে দেখতে পাচ্ছি আমরা গায়ে বাছুর।
জি ভাই, গাভী বাচ্চা, দাঁতে 4 দাঁত, সাথে বকনা বাচ্চা, বাচ্চার বয়স ওই 2 মাসটা হয়েছে বুঝছেন, আর কাবু হয়, হ্যাঁ রং ভালো।
আচ্ছা, এই গাভী দাঁতে কয়খান? আচ্ছা, সাথে কি বাচ্চা? বাচ্চার বয়স কত আছে? 2 মাস। খার কাবু। আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন?
এই দাম চাইছে হচ্ছে 45,000 টাকা।
45।
জি জি জি, দেবো 42।
কত হলে দিবেন আজকে? কম কত ভাই?
ভাই এই গায়ে বছর তো মেলাদিন কিনতে পারি না, দাম একটু বেড়ে গেছে, তারপর দর্শক ছাড়ছে, যার জন্য মিলে তারা আবার কিছু আনিছি।
আচ্ছা, হুম, আচ্ছা,
এখন ওই 41,000 টাকা দেবো।
একবারেই?
হ্যাঁ, একবার 40।
একবারে 40।
40।
তার কমার হবে না ভাই?
না, তার কোনো হবে না ভাই, 40।
40,000 টাকা বকনা বাছুর সহ গাভী।
জি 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 জি
আচ্ছা দর্শক, বকনা বাছুর সহ গাভী 40,000 টাকা। ভাইজান, এদিকে আরেকটা গাভী সহ বাচ্চা দেখতে পাচ্ছি।
জি, হ্যাঁ
গাভীর কপাল আছে চিতা, দাঁতের 4টে, সাথে কি বাচ্চা?
হ্যাঁ, দাঁতে সাইড দিয়ে ষাঁড় বাচ্চা করে।
ষাঁড় বাচ্চা।
জি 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 জি, এটাও চাইছি 46, 46,000 টাকা, দুইটা 46, কম বেশি 1,000 কম নেবো, 45 নেবো, 45।
দক্ষিণ এলাকার গরু খাওয়ার অভাবে কাবু না? আচ্ছা, গাই বাচ্চা আজকে কেমন চাচ্ছিলেন? 46,000। কম বেশি কি ভাই? 45। 45-এর কম আসবে না ভাই?
আচ্ছা, 43,000 টাকা নেবো, দাম 43।
42 করতে পারবেন না?
42 করলে লস যাবে, 43ই করেন, 4 দাঁত বয়স, বাছুর 2.5 বছর, 43,
হ্যাঁ, 43 আর 60 বছর সহ 4 দাঁতের গাভী অনলি 43।
43, রঙে লাল। জি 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 ভাই,
আচ্ছা বাশার ভাই, তারপর দেখতে পাচ্ছি এদিকে সাদা গাভী, সাথে হচ্ছে একটা বাচ্চা।
সাদা গাভি, বাচ্চা, বাচ্চা, বাচ্চাটা হচ্ছে ফ্রিজিয়ানের কুরাস বাচ্চা, ফ্রিজিয়ান বীজ দিয়া পার্সেন্ট কম, কারণ মা ছোটো, বুঝছেন?
বাচ্চাটা কি বাচ্চা? বকনা। হুম
মা ছোট বিলে পার্সেন্ট কম, কিন্তু সাদা টাদা জিব্বা টিব্বা সাদা সব সাদা আছে।
হুম, আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স কত আছে?
বকনা বাছুর, বাচ্চার বয়স হয়েছে 2 মাস, মোটে 2 মাস হয়েছে।
2 মাস। এই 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 গাভীর ফ্যাটের বাচ্চা এটা।
এই যে মা, এই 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 ফেটে বাচ্চা, দুধ একটু আছে বুঝছেন।
গাভীর দাঁতে কয়খান?
গাভীর দাঁত হচ্ছে 6টা হয়েছে।
জি, গাভীর দাঁতে কয়খান? 6টা।
হ্যাঁ, বাচ্চা বয়স 2 মাস হয়েছে।
আর বাচ্চার বয়স 2 মাস। কেমন কি চাচ্ছেন গাই বাচ্চা?
এটা 52,000 টাকা দাম চাইছি, 52,000 টাকা।
52। কত করবেন আজকে?
এটা করবো 48,000 টাকা।
কম টম কি ভাই?
কম তো করা যাবে না, মনে করেন গাভীর দাম 28, এটার দাম 23-24 হাজার টাকা, বুঝছেন?
আচ্ছা,
সে নিয়ে দাম নেবো 48,000 টাকা।
একদম না কম আছে?
না, আর এক হাজার কম, 47।
45 করা যাবে না ভাই?
হয়তো একটু লাভ হয় না। আচ্ছা, আপনার কথায় 45, 45 তাহলে 45।
45। আচ্ছা দর্শক, 45,000 টাকা। ফ্রিজিয়ানের বীজ দিছিল, কিন্তু দেশি জাতের সাথে ক্রস করানো, যে কারণে কিন্তু দুধও ভালো পাইনি, এই জন্য একটু কাবু বা ভালো জাত মান আসেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই খার কাবু তো ঠিক আছে বুঝছেন।
আচ্ছা আচ্ছা, জি।
এ টলারে আনতে দেয় গোবর টর মেরে টলারে গাড়িতে মেলা দূর।
আর যে জায়গাতে আনেন আপনারা এই এলাকা গুটে গুটে
এ বাচ্চারা কিন্তু কুরাস বাচ্চা বুঝছেন।
কুরাস বাচ্চা কি দেশির সাথে একটু ভালো বীজ দিয়ে না?
এই এই ও দেশে তো ফ্রিজের বীজ দিল, কিন্তু এইভাবে এই কুরাস হয়ে গেছে। মা ছোট, গলা জুল তুলে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা। গাভীর দাঁতে কয়খান?
গাভীর দাঁত এর 8টা হয়েছে, বাচ্চার বয়স 2 মাস হয়েছে এর।
বাচ্চার বয়স কত?
তাই হ্যাঁ, এটাও চাইছি 48,000 টাকা।
গায়ে বাচ্চা কেমন কি চাচ্ছেন? কত করতে পারবেন আজকে?
এটা করবো হচ্ছে 45,000 দিতে পারবো। এটা দুধ আছে কিন্তু আধা কেজি দুধ খাতে পারবে যে কোনো লোক।
একবারেই একবারেই 45 না কম আছে?
না, 44 হলে দেবো, না কমাবে না, তবে বলে দেবো আধা কেজি দুধ খাতে পারবে যে লোক।
44-এর কম হবে না? আর একটু কমাই দেন ভাই।
আচ্ছা, 1000 কম, 43,000 টাকা, 43,000 টাকা।
কত? 43,000। দর্শক 1000 কমে দিছে ভাই, অনলি 43,000 টাকা। কোরাত বাচ্চা সহ গাভী।
জি জি, আর একটা 1 কেজি দুধ আছে, 1 কেজি দুধ আছে।
1 কেজি দুধ আছে। এর স্বাস্থ্য ভালো আছে, মোটা টোটা আছে।
হ্যাঁ, এই যে 1 মাস বাচ্চার বয়স হয়েছে, কুরাস বাচ্চা, এ কিন্তু গোবর মাখিয়েছে বাচ্চার গায়ে, কোনো ত্রুটি নেই।
ষাঁড় বাচ্চা, বাচ্চাটার পাটা লম্বা আছে অনেক, দেশির ভিতর ভালো একটা জাত পাইছে না?
হ্যাঁ হ্যাঁ, এ কুরাস হ্যাঁ বীজ দিয়া। হ্যাঁ,
আচ্ছা, এই মারও দুধ হয় ভালো, মোটামুটি বাচ্চাটার গেটআপ ভালো আছে।
আরো দুধ হচ্ছে, মা 1 কেজি দুধ ধুয়ে দেবানে, 6 দাঁত বয়স আছে।
6 জাত বয়স। তাই বাচ্চা কেমন কি চাচ্ছেন?
জি জি জি, গায়ে বাচ্চা চাইছি 58,000,
কত হলে দেবেন আজকে?
দেবো হচ্ছে 55,000 টাকা দেবো।
এ তো স্বাস্থ্য ভালো আছে, তো গোশের মিলেও হিসাব করলে
দেখেন, হ্যাঁ, মাঝে একটু ওই তলাটা দেয় দিন, তলাটা
মোটামুটি দুধ বলেছেন 1 কেজি না?
1 কেজি দুধ হবে। হ্যাঁ,
1 কেজি না হোক 800 গ্রাম হোক।
উনি বলেছে আমরা 1 কেজি ধুয়ে খাই, আর বাচ্চা বয়স 1 মাসে তো অনেকদিন দুধ খেতে পারবে গাড়ি।
আচ্ছা, গায়ে বাচ্চা কেমন কি চাচ্ছেন?
গায়ে বাচ্চা চাইছি হচ্ছে 58,000, 56,000 হলে দেবো, মাত্র 56,000 টাকা।
মাত্র 56, মাত্র 56,000 টাকা দর্শক, গাভী সহ বাচ্চা। তো বাসার ভাই 5টা গাভী বাচ্চা দেখলাম, এখন হচ্ছে সিঙ্গেল গরু না?
জি জি, সিঙ্গেল, এই যে সিঙ্গেল গাই,
এই সিঙ্গেল গাভী, এগুলো কি 3 মাসের প্রজেক্টে মোটা তাজা করতে হবে না?
3 মাসের প্রজেক্টে ফালতে পারবে বুঝছেন। দাঁত টাত খুব ভালো আছে, 8 দাঁত হয়েছে, ওজনও 50 কেজি আছে গাই।
হ্যাঁ, এ দক্ষিণ এলাকার গরু না?
হ্যাঁ, দক্ষিণ এলাকার গরু, 50 কেজি আছে এখন।
আচ্ছা, ওজন 50 কেজি আছে। কেমন দাম চাচ্ছেন ভাই?
এই দাম চাইছি 37,000 টাকা।
এই ধরনের গরু যদি মোটা তাজা করা হয় তা ভালো গোশ আসবে, তাই না ভাই?
হ্যাঁ, এটা 3 মণ গোশ হবে।
3 মাসে হয়ে যাবে।
হ্যাঁ, 3 মণ না 10 কেজি কমুক, তাও তো
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এই গাভী? না, 100 কেজি টেজি হতে পারে হয়তো,
100 কেজি হলে তো 24,000 টাকা, 60,000 টাকা দাম।
60,000 টাকা।
তা না, ও 10,000 টাকা
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি চাচ্ছেন? শুকনা হাড্ডি সার গাভী কত হলে দেবেন ভাই?
এটা চাইছি 37,000 টাকা। দেব হচ্ছে 33,000 টাকা দেবো দামাদামি করে।
একবারে বলে দেন ভাই।
একবার আরো 500 কম নেবো, 32,500।
কত? আর একটু কমান যাবে না ভাই?
আচ্ছা 32 আপনার কথায়, 32।
32। দর্শক 32,000 টাকা দেশি জাতের শুকনা হাড্ডিসার গাভী।
জি জি জি।
বর্তমান তো হাড্ডিসার গাভীর বাজার একটু বাড়িছে, কিছুদিন আগে হলেই তো 30ই হতো না?
বাজার হাট বাড়িতে কিনা যাচ্ছে না, 30 হতো কি এক হাজার কমাতে কিন্তু ভাইড়ে গেছে 1-2 হাজার টাকা।
আচ্ছা, তাহলে 32,000 টাকা করে হবে।
হ্যাঁ হ্যাঁ 32,000।
এই একটা আছে লাল, চার দাঁত,
হ্যাঁ এ কিন্তু গোবর, তারপর বলে দিচ্ছি দর্শক, টলার আনছি সে গোবর হয়ে গেছে।
গোবর লেগে গেছে না?
হ্যাঁ মেলা গুঁড়ো আছে টলারে, সাইড দিয়ে মোটে এক বিয়ান দিছে, ওজন আনলে 50 কেজি আছে।
এটা দাঁতে কয়খান? চার দাঁত। ওজন কতটুকু আছে এই মুহূর্তে? কেমন কি চাচ্ছেন গাভীটা?
এটা সাইজই 35,
কত হলে দেবেন?
30 হলে দিয়ে দেবো এটা একবার।
একবারেই?
এখানে ওইটা সাইডে এটা মিলাই দিচ্ছি, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, তাই যদি এগুলো একসাথে কেউ নেয় তাহলে এটা ভালো ই পাবে।
ওইটা 32 সাইজে, হ্যাঁ এটা মিলাই এটা 30 হলে দিয়ে দেবানে।
একবারে 30, 29।
না আর 1000 কম, 29, 29,
দর্শক এটা 29, এটা কত? 32।
32, 32।
যদি একসাথে কেউ নেন ভালো একটা ইয়ে হবে, তাই না ভাই?
একটা আবার দিয়ে দেবেন, দুটো একসাথে কেউ নেই দিয়ে দিবানে।
আচ্ছা, এরে সিঙ্গেল গাভী এখন 1.5 মণ ওজন আছে, দাঁতে কয়খান?
পেঁচাই দেন। হ্যাঁ 1.5 মন ওজন আছে আপনার গায়ে। হ্যাঁ 1.5 মন ওজনই, 1.5 মন আছে। হ্যাঁ দাঁতে 8টা হয়েছে, এ জবাই করে এখন খাওয়া যাচ্ছে।
হ্যাঁ ভাই, এর পেটে কি বাচ্চার আছে না? পেটে তো মোটা কেন?
বাচ্চা ওই লোক আমার বলে দিছে যে 4 মাস গাভিন, কিন্তু আমি শিওর বলতে পারছি না।
4 মাস গাভীন আপনারা বলে দিছে।
হ্যাঁ ওই মালিক বলে দিছে এগুলো 4 মাস গাভিন, কিন্তু আমি ওই কথা বলতেছি না, একটু বলে দিচ্ছি খালি।
আচ্ছা, দর্শকের মানে দেখা যাচ্ছে না হলে তখন বাসার বাইরে আবার অবিশ্বাস করে ফেলাবে।
না হলে আমার এটা বাজে কথা হবে, হ্যাঁ না হতে পারে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তা ভাই এটা কেমন কি চাচ্ছেন?
এটা আমি 42,000 টাকা দাম চাইছি।
42,000।
জি জি জি।
কত হলে দেবেন ভাই আজকে এটা?
দেবো হচ্ছে 40, 40।
40। কম টম কি ভাই?
আরও 2,000 কম ভাই, 38,000 টাকা।
কত? একবারেই
একবার তো হয় না, ওই মানুষ তো দামাদামি করে, আমি তো তা করতে পারছি না। 37, 37।
37। 37,000 টাকা দর্শক।
এ গাভিন।
4 মাসের গাভীন বলিছে, কিন্তু এটা নিশ্চিত না।
জি জি বলি নিশ্চিত না।
আচ্ছা, মাত্র 37,000 টাকা।
37,000 টাকা, দাঁতে 8টা,
37,000 টাকা, দাঁতে 8 খান। আচ্ছা, এটা তো গোশে মিলিয়ে আছে কতটুকু?
1.5 মন আছে।
1.5 মণ আছে, 60 কেজি গোশ আছে দর্শক।
জি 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 জি।
ভাইজান, তারপরে আছে এদিকে ষাঁড় বাছুর।
হ্যাঁ 60 বছর।
এটা তো খুব গেটআপ টেটআপ ভালো, কান ভাঙা, গলা ঝুলানো, নাভি ঝুলানো।
হ্যাঁ এটা খুব ভালো, হ্যাঁ খুব ভালো, সব ভালো আছে, ভালো হয়েছে।
হ্যাঁ, এটা তো দেশির পেটে মানে ভালো পাইছে।
পার্সেন্ট দিলেই দেশি পেটে ভালো পার্সেন্ট হয় না, বুঝছেন?
আচ্ছা দেখেন দর্শক, এটা কিন্তু এই যে গলা টলা ঝুলানো আছে, কান টান ভাঙা আছে, নাভিও ঝুলানো আছে, কিন্তু দেশির পেটে হয়েছে।
এই দেখেন ওই একটা, হ্যাঁ জি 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 দেশির পেট হয়েছে।
আচ্ছা, এটা কেমন কি চাচ্ছেন?
এটা চাইছি 28,000, এটা দেবো হচ্ছে 25,000 টাকা দেবো।
কত হলে দেবেন আজকে? বয়স কত আছে?
বয়স হয়েছে ওই 4-5 মাস, 5 মাসটা হয়েছে নাই, দুধ পায় না তো দক্ষিণে গরু, বাচ্চা এরম হয়ে যায়।
5 মাসটা হয়েছে না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেল বিক্রি হবে না?
সিঙ্গেল সিঙ্গেল বিক্রি দেবো আচ্ছা 25,
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা? কত হলে দেবেন একবারে?
একদম দামাদামি করবো না, 24,000 টাকা, 24,000 টাকা।
24। কম টম কি ভাই? একবারে বলে দেন, একবারে 24।
কম আর তো নেওয়া যাবে না, বুঝছেন? একবারে 24।
দর্শক একবারে 24। দেশি জাতের একটু কোয়ালিটি ভালো, গলা টলা ঝুলানো একটা ষাঁড় বাছুর।
জি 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 জি।
এদিকে একটা ষাঁড় বাছুর আছে, গোবর মাখানো, কোরাস।
আর এই গরম হয়ে গেছে ওটা কোরাস। হ্যাঁ হ্যাঁ দাঁতে না, এ 5-6 মাস বয়স।
দাঁতে কই? সরি, দাঁত নেই, সরি সরি সরি, 5-6 মাস বয়স না,
এ কিন্তু গোবর লেগে গেছে, কথাই বলে দিচ্ছে, কিন্তু গোবর লাগছে কে বলে আনিছি তাই।
দোয়াইলে ঠিক হয়ে যাবে না?
দুয়ালি কালকে ঠিক এরা ভালো ফরিদ দেওয়া যাবে।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
এরা চাইছি 28, হ্যাঁ ওটা 25 হইলে দেবো না, ওই একই দামে দাম দেবো 24।
কত হলে দেবেন আজকে? একদম 24। এই জোড়া যদি কেউ নেন ষাঁড় বাছুর, দেশের ভিতর ভালো জাতমানের, মাত্র 24 করে 48,000 টাকা।
হ্যাঁ ওটা 24। হ্যাঁ না এ কুরাস কিন্তু, এই দেন গাল সমান কুরাস,
হ্যাঁ আচ্ছা, একবার 24 করে 48, 48,000 টাকা দুটো ষাঁড় বাছুর দেখালো ভাই, সুন্দর কোয়ালিটির একটা বাছুর।
48,000 টাকা। জি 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 জি। এই দেখেন, হ্যাঁ এটা কুরাস, হ্যাঁ ওটা কুরাস, শাল বাছুর।
এটা কি বাছুর ভাই? ষাঁড় বাছুর।
বয়স কেমন আছে?
বয়স এর হয়েছে 1 বছর হয়েছে।
ভাই এ কি জঙ্গল দিয়ে ধরে নিয়ে আসেন? এর কাদা টাদা মাখানো যে অবস্থা।
জঙ্গলে ধরে নিয়ে আসে। এই কাদাতে টলাতে নামার সময় এই সমান হাবড় ওই লাগে গেছে, তাহলে তো দোয়ানো সম্ভব না।
হ্যাঁ,
এটা কালকে দোয়াই দেবো।
আচ্ছা, বয়স কত আছে?
বয়স 1 বছর হয়েছে।
কেমন দাম চাচ্ছেন?
এরা দাম চাইছে হচ্ছে 38,000 টাকা, দেবো হচ্ছে 36,000 টাকা দেবো।
কত হলে দেবেন আজকে? কম টম কি ভাই?
কম তো নেওয়া যায় না। আচ্ছা 35।
একদম এটা।
হ্যাঁ, এদিনে বড় গরু হবে কিন্তু, আনতে বড় একটা হবে গরু।
আচ্ছা, একবারে কত?
একবার 35,000 টাকা।
কমাবে না?
আচ্ছা 34, 34, তারপর 34,000 টাকা।
34, 34,000 টাকা ষাঁড় বাছুর। হ্যাঁ, কোরাস বাছুর বলতেছে ভাই। আচ্ছা, আর কি আছে?
এ কুড়াল দেওয়া আছে। এবার সাইডে কুরবানি উপযোগ্য চারটে সাড়ে, হ্যাঁ চারটে সাড়ে।
কুরবানি উপযোগী চারটে ষাঁড় গরু। হ্যাঁ, আচ্ছা, শুরুতে আমরা দেখবো এই যে এই পাপি আর এই পাপি।
এই পাপি আজ এক সপ্তাহ ঘুরতেছে, এই দুই পাপি আগে সাল্লাতে এই সাল্লা তো ঘুরছে এই দুইটা।
যদি কেউ না নেই আজকেই ফার্মে উঠবে।
যদি কেউ না নেই, হ্যাঁ ও ফার্মে যাবে। আর একবার সুযোগ দিচ্ছি, যদি কেউ না নেই আমার খামারে এরা উঠে যাবে।
আচ্ছা, এটা কোরাস বাছুর। আচ্ছা, আজকে রেট কমাই দেন।
হ্যাঁ কোরাস বাছুর, বয়স হচ্ছে এর হচ্ছে 2 বছরের কাছাকাছি হয়ে গেছে।
এই যে কোরাস বাছুর, বয়স কত? 2 বছরের কাছাকাছি।
জি জি জি।
কেমন দাম চাচ্ছেন?
এ দাম চাইছে হচ্ছে 48,000 টাকা।
কত হলে দেবেন আজকে?
হ্যাঁ 46, 46, হ্যাঁ 45, 45,
46। আর একটু কমাই দেন ভাই। 45। 45 তো দিয়েছিল মানে আগের ভিডিও তো দুই নিলি 45 করে।
দুইটা নিলে 45 আছে, 46 আছে 47, 45।
আচ্ছা, আজকে সিঙ্গেল দিয়েছেন 45, সিঙ্গেল 45, ডাবল একটু ছাড় আছে।
হ্যাঁ ডাবল দিয়ে এই যে এইটা হচ্ছে, এইটা দুই দাঁত হয়ে গেছে, এটা 47 দিয়া ছিল, এটা 1000 কম, এটা 1.5 মন আছে আপনি, এটা 1000 কম 46, 46।
এটা বয়স কত? এটা গোশ কতটুকু আছে? 1.5 মণ। কেমন কি চাচ্ছেন? 46। কম বেশি কি ভাই?
কম বেশি নেই, দুইটার ওদিকেও নেই, এই দুইটার ওদিকেও ধরে নেই, 90 দিয়া ছিল, দুইটা 2000 কম, 88,000 টাকা, মাত্র 88,000 টাকা দুইটে, 44 করে পিস, দুইটা ধরে নেই।
হুম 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 কত? মাত্র 88, মানে 44 করে পিস আজকে। যদি কেউ না নেই তাহলে আজকে ফার্মে
আচ্ছা কালকে এই সপ্তাহ না নিলেই খামার চলে যাবে, খামারে খাবার তো খাচ্ছে, খামার চলে যাবে।
খামার চলে যাবে না? হ্যাঁ, আচ্ছা, খাবার যেহেতু খাচ্ছে আপনার কাজা কালাম করে ফেলাতে।
হ্যাঁ আর দুইটা আছে,
এটা কুরবানি হবে।
হ্যাঁ ওর দুই দাঁত এর ভাঙ্গের মতো হয়ে গেছে।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
এই দেখেন, এই দেখেন, ওই একজনের দুইটা গরু দুই গার বাছুর, না না দুইনের বাইরেও, এই দেখেন দুই দাঁত,
দুই দাঁত হয়ে গেছে। এই যে কুরবানি হবে, দর্শক দেখেন দুই দাঁত বয়স।
এই যে দুই দাঁত, আর ওইটাও এরম দাঁতার মতো হয়ে গেছে।
হ্যাঁ ভাই, এটা ওজন কতটুকু আছে?
এটা ওজন আছে 50 কেজি, এরা সাইজ হচ্ছে 45,000 টাকা,
কেমন কি চাচ্ছেন আজকে? কত হলে দেবেন আজকে?
দেব হচ্ছে 43,000।
কম টম কি ভাই?
আচ্ছা দিয়া একদম 42, 42, 42, না 42 কমাবে না, 42।
একদম 42। 42-এর কম হবে না? একবারে 42। আচ্ছা, আর এই সাদাটা কেমন কি চাচ্ছেন?
ওই একই কেস, ওই 42, একবারে 42।
কত? একবারেই?
এটা দায়িত্বে গেছে, দাঁতিনি একজনের দুটো গরু একই বয়স, হয়তো এক এক মাস কম বয়স আছে বলে অন্য দাঁত ভেঙে গেছে।
হুম হুম এই জোড়া কত দেবেন কোন?
জোড়া যদি কেউ নেই, জোড়া যদি কেউ নেই 82,000 টাকা দেবো, 82,000।
82। আচ্ছা, আমার একটা কথা রাখেন, 40 করে 80 করে দেন।
কারণ 80 করলে আমার লাভ হবে না, 80 করলেই আমার লাভ হবে না, 1,000 টাকা বাড়াইতে হবে, 81,000।
হুম হুম কত? 81,000। 80 হবে না?
না 80 হলে লাভ হয় না, ক্যাশটা হয়।
আচ্ছা, 81,000 হলে হয়।
81,000 হলে দুইটা 2,000 টাকা লাভ হয়,
আচ্ছা দর্শক, জোড়া কোরবানি উপযোগী শাল 81,000 টাকা জোড়া।
81,000। হ্যাঁ
আচ্ছা, আজকে এই কটাই ছিল ভাই?
সাইড যদি কেউ ধরে নেই, এই সাইড যদি কেউ ধরে নেই 42,000 টাকা করে রেট।
চারটে শাল। হ্যাঁ, অনলি 42 করে রেট প্রতি পিস।
42 করে রেট প্রতি পিস, কোনো কথা বলা যাবে না।
আচ্ছা, একবারেই বাটা।
একবারে এই চারটে যদি করে ধরে নেই, একটা, এই একটা, এই একটা, কোনো দামাদামি করা যাবে না, 42 করে।
এই যে 48-এর গরু 42 দিয়েছেন,
48 করে 42, 48 করে 42, এই 45 করে 42 করে।
42 করে।
হ্যাঁ, এই সাইডে কুরবানির যোগ্য। যদি কেউ না নেই দর্শক এখন দেখবো, আমার তো খামারে গরুটা দেবে, আমি উঠে দেবো।
আচ্ছা, নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার হচ্ছে, আমার ঠিকানা সাদাল বাজার, 5 নম্বর ভান্ডারকোট ইউনিয়ন, বটিয়াঘাটা থানা, খুলনা জেলা। আমার মোবাইল নাম্বার 01940523252। আমার নাম মোহাম্মদ আবুল বাশার শেখ। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
ধন্যবাদ।